নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে স্পেশালিস্ট অফিসার পদের নতুন ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম চাকরি পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়। তো এই ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের স্পেশালিস্ট অফিসার পদে যে ভ্যাকান্সিটি বেরিয়েছে, যেখানে টোটাল 127টি ভ্যাকান্সি বেরিয়েছে, এর ফর্ম ফিল আপটি শুরু হবে 12/9/2025 তারিখ থেকে এবং ফর্ম ফিল আপটি চলবে 3/10/2025 তারিখ রাত 12টা পর্যন্ত ফর্ম ফিল আপটি চলবে। শিক্ষাগত যোগ্যতা এখানে এমএসসি এবং বিটেক চেয়েছে কম্পিউটার সায়েন্সের ফিল্ডের আন্ডারে। বয়স সীমা, এখানে পোস্ট ওয়াইজ বয়স সীমার কথা বলা হয়েছে, যেখানে 1/9/2025 তারিখ থেকে বয়সটি গণনা করা হবে। এখানে এসসি এসটিদের 5 বছরের ছাড় এবং ওবিসিদেরকে 3 বছরের ছাড় দেওয়া হবে। যেহেতু এখানে পোস্ট ওয়াইজ বয়স সীমার কথা বলা হয়েছে, আমি এই ফর্মের যে নোটিফিকেশান আছে যেখানে বয়স সীমা উল্লেখ করা আছে প্রত্যেক পোস্ট ওয়াইজ, সেটির একটি লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সেখান থেকেও এই নোটিফিকেশানটি পেয়ে যাবে। রিটেন এক্সামিনেশন প্যাটার্ন, এখানে পরীক্ষা কী করে হবে, এখানে নেগেটিভ মার্ক থাকবে, একটায় 4টে নেগেটিভ মার্ক থাকবে। এখানে ইংলিশ থেকে প্রশ্ন আসবে 25টি, যার নাম্বার দেওয়া হবে 25 নাম্বার, সময় থাকবে 30 মিনিটের সময়। এরপরে general awareness for banking industry থেকে 25টি প্রশ্ন থাকবে, যার জন্য 25 নাম্বার দেওয়া হবে, যার জন্য 30 মিনিট সময় দেওয়া হবে। তারপরে প্রফেশনাল নলেজ থেকে 50টি প্রশ্ন থাকবে, যার জন্য 50 নম্বর দেওয়া হবে এবং যার জন্য 60 মিনিটের সময় দেওয়া হবে। টোটাল 100টি প্রশ্ন থাকবে, যার জন্য 100 নম্বর থাকবে এবং 2 ঘন্টার সময় দেওয়া হবে। সিলেকশন পদ্ধতি, এখানে সবার প্রথমে রিটেন এক্সামিনেশন হবে, তারপরে পার্সোনাল ইন্টারভিউ হবে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে জয়েন্ট হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম চাকরি পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়।